একজন গৃহিণীর ঘরে কত রকমের কাজ থাকে, তাই না? সবাই তো শুধু রান্নাবান্নাটাকেই কাজ মনে করে, আর বাকি কাজগুলোকে কাজই মনে করে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। প্রতিদিন তো রান্নাবান্নার ভিডিও শেয়ার করি, তা আজকে ভাবলাম রান্নাবান্নার পাশাপাশি আর কি কাজ করে থাকি তার মধ্যে একটু কিছু শেয়ার করি। যেমন এই যে এগুলো রিফিল করা, মানে ড্রাই ফ্রুট যেটাকে বলে আর কি, সেগুলো রিফিল করা। এটা শেষ হয়ে গেছে, অনেকগুলো কিছু শেষ হয়ে গেছে, কিছু আবার মানে কিছু রয়ে গেছে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, যেগুলো রয়ে গেছে সেগুলো আমি আলাদা একটা পাত্রে ঢেলে তারপরে সেই বক্সের যে বাকি চেম্বারগুলো আছে সেগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। শুধু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলে হবে না, সাথে সাথে টিস্যু দিয়ে মুছে শুকনা করে ফেলতে হবে। যেহেতু যেই আইটেমগুলো আমি রাখবো সেগুলো কিন্তু শুকনাই থাকবে। যদিও আমি এটা ফ্রিজেই রাখি, তারপরেও একদম ভেজা থাকার চেয়ে একটু শুকনা থাকলে ভালো, কারণ ফ্রিজের পানিটা আর এক্সট্রা পানি দুটো কিন্তু দুই জিনিস। এক্সট্রা যে পানিটা আছে সেটা কিন্তু জিনিসগুলোকে নষ্ট করে দিতে পারে, কিন্তু ফ্রিজের যে আর্দ্রতার যে পানিটা সেটা কিন্তু কোনো কিছুকে নষ্ট করে না, বরঞ্চ ভালো রাখে। যাই হোক, আমি চেম্বারগুলো ভালো করে ধুয়ে মুছে এখন এগুলো রিফিল করার জন্য তৈরি করে নিচ্ছি। একটা জিরা, তো জিরা তো আর এখানে রাখবো না, এখানে ড্রাই ফ্রুট যেগুলো আছে সেগুলোই রাখবো আর কি। আর এটা একটা নতুন ফ্রাইড রাইসের যে মশলাটা হয় আর কি, সেটা একটা নতুন প্যাকেট দেখেছি, তো ট্রাই করার জন্য নিয়ে এলাম, দেখি কীরকম। সবসময় তো আমরা রাঁধুনিটা ব্যবহার করি, রাঁধুনিটাও টেস্টটা খারাপ না, কিন্তু এটা যেহেতু একটু নতুন এসেছে, একটু ডিফারেন্ট টেস্টের জন্য সেটা নিয়ে এসেছি। তো প্রথমে আমি বাদামগুলো রিফিল করে নিচ্ছি। তো বাদাম এক একটা এক একটা চেম্বারে রাখতে গেলে দেখা যাবে যে পুরো বক্সটা শুধু বাদামেই চলে যাবে। এজন্য ভাবলাম যে সবগুলো বাদাম একটা চেম্বারের মধ্যে রাখি, কারণ প্রতিদিন তো আর সবগুলো বাদাম একসাথে অনেকগুলো খাওয়া হয় না, দেখা যায় দুইটা তিনটা করে নেওয়া হয়, সেজন্য সবগুলো একটাতেই রাখলাম। আর এগুলো হচ্ছে মেথি, মেথিগুলো রেখে দিলাম। আমি কিন্তু সকালবেলা মেথির পানি খাই। আগে যদিও আমি হালকা কুসুম গরম পানিতে লেবু দিয়ে খেতাম, কিন্তু সেটা একটু গ্যাসের প্রবলেম হয়, তো সেজন্য সেটা এখন অ্যাভয়েড করে মেথি ভেজানো পানি খাই। এটাও কিন্তু যে শরীরের ওজন কমানোর জন্য খুব ভালো কাজ করে, পাশাপাশি যদি একটু হাঁটেন তাহলে কিন্তু আরও বেশি ভালো কাজ করে। তো যেই জিনিসগুলো রাখার সেগুলো আমি রেখে এখন সকালে নাস্তার জন্য চলে এসেছি। দুপুরে রান্নাবান্না তেমন কিছু নেই, সেজন্য ভাবলাম যে গুছানোর কাজটা শেষ করি। তো এখন গোছানোর কাজটা শেষ করে সকালে রান্নাবান্নায় চলে এসেছি। রান্নাবান্না বলতে একটু চিকেন বটি কাবাব করব, আর সেই প্যানের মধ্যেই আমি কয়েকটা নান রুটি ভেজে নিচ্ছি, বেবি নান যেটাকে বলে। বড় নানের চেয়ে আমার ছেলে ছোট বেবি নানগুলিই পছন্দ করে, সেজন্য আমি ছোট করে দিই, মানে খাওয়া দিয়ে কথা, ছোট খাক আর বড় খাক। আসলে বাচ্চাদের আবদারের তো আর শেষ নেই। মাঝে মাঝে দেখা যায় কিছু আবদার বাচ্চারা অযথাই করে। যাই হোক, ও বড় রুটিটাকে অনেক বড় মনে করে, মনে করে যে আমি অনেক বেশি খেয়ে ফেলছি, তো ছোট ছোট করে দিলে আর ওটাকে বেশি মনে করে না। তো আমার হিসাবে কিন্তু ঠিকই হয়। তো ওর হিসাব ওর কাছে, আমার হিসাব আমার কাছে। মা হিসেবে আমার দায়িত্ব ওকে খাওয়ানো, যেভাবে খায় সেভাবেই খাওয়াবো। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।